আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কিভাবে VPN ছাড়া Free Fire খেলবেন। অনেকের কাজ করছে, আবার অনেকের কাজ করছে না।
मैं खुद से ही नाराज।
তো আমি আজকে আপনাদের জন্য এমন একটা VPN নিয়ে চলে আসছি যেটা দিয়ে আপনারা খুব সহজে গেম খেলতে পারবেন। সুন্দর পিন দিবে আপনাদের ফোনে গেম খেলার সময়। আর এই ভিডিওতে যারা আমার দেখছেন তারাও গিয়ে আমার ওই ভিডিও দেখে চেষ্টা করতে পারেন। আপনাদের যদি কাজ করে তাহলে তো ভালোই,
चुनावी रैली में आप।
আর যদি না কাজ করে তাহলে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে আমি এমন একটা VPN এর নাম বলবো যেটা দিয়ে আপনারা খুব সুন্দর গেম খেলতে পারবেন। তো চলেন আমরা ভিডিওটা শুরু করে ফেলি। তো বর্তমানে কিন্তু গ্রামীণ সিমে, রবি সিমে, এয়ারটেল সিমে কিন্তু ব্যান করা হয়েছে Free Fire. অনেক ভিডিও দেখছেন, অনেক ইউটিউবাররা সাজেস্ট করে অনেক রকমের VPN. এই VPN দিয়ে আপনারা গেম খেলতে পারেন না, ফোন অনেক ল্যাগ করে, ফোন গরম হয়ে যায়, আরো অনেক রকম সমস্যা আছে সেই VPN গুলোতে। আপনাদের পিনও অনেক সমস্যা করে সেই VPN গুলোতে। আজকে আমি এমন একটা নর্মাল VPN সাজেস্ট করব যেটা দিয়ে আপনার ফোন স্মুথলি কাজ করবে আর অনেক সুন্দর আরামের গেম খেলতে পারবেন, কোনো ল্যাগ করবে না। তো সর্বপ্রথম চলে যাবেন আপনারা ভিপিএনটা ডাউনলোড করতে হলে কিন্তু প্লে স্টোরে যেতে হবে। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। আমি যেই রকম ভাবে প্রসেস দেখাবো সেই রকম ভাবেই করতে পারেন। অনেকের ভিপিএনটা চীনা পরিচয় হতে পারে, কিন্তু ভাই ভিপিএনটার একটা সেটিং আছে। এই সেটিংটা যদি আপনি না করেন তাহলে আপনার পিনটা অনেক সমস্যা করবে। মনে করেন যে এখানে আপনার পিন থাকার কথা পঞ্চাশের নিচে, সেখানে থাকবে আপনার তিনশোর উপরে। ধৈর্য সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার প্রসেসগুলা আপনি অ্যাপ্লাই করেন, দেখবেন যদি আপনার পিন এবং নেটওয়ার্ক ভালো না দেয়, আপনি যদি গেম না খেলতে পারেন তাহলে আমার এই কমেন্টে এসে একটা বাজে কমেন্ট করে যাবে। তো আমি চলে গেলাম প্লে স্টোরে। আপনারা প্লে স্টোরে চলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারতেছেন লেখা আছে সার্চ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যে উপরে দেখতে পারতেছেন আরেকটা এখানে সার্চ অ্যাপস, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা ক্লিক করার পরে আমি যে ভিপিএনটা সার্চ করতেছি আপনারা আশা করি এই ভিপিএনটাই সার্চ করবেন এবং আপনারা এটা সার্চ করতে পারবেন, এটা শেখাতে হবে না। তাই আমি এখানে সার্চ করতেছি ওয়ান ওয়ান VPN, কারণ ভাই এই ওয়ান ওয়ান ভিপিএনটা বর্তমানে জনপ্রিয় VPN. আর এই ওয়ান ওয়ান VPN দিয়ে কিন্তু এখন সব গেমিং এ গেম খেলাই, কারণ এই ওয়ান ওয়ান ভিপিএনটা এখন খুব ফাস্ট চলে আর নেটওয়ার্ক অনেক ভালো দেয়। কিন্তু এই VPN এর একটা সেটিং আছে, আজ এই সেটিংটা আমি আপনাদের দেখাবো। আমরা কিন্তু ভিপিএনটা ওপেন করে ফেললাম। এখানে অনেকে আছে যে এখানে ওপেন করে এটা অন করে গেমে ঢুকে পড়েন, কিন্তু না, এটা আসলে একটা ভুল, ঠিক আছে? এখানে ঢুকে কেউ কানেক্ট করবেন না, এটা সেটিংটা করে তারপরে আপনারা কি করবেন, কানেক্ট করবেন। এরকম যদি ওপেন করে কানেক্ট করে ফেলেন তাহলে আপনাদের নেটওয়ার্ক অনেক সমস্যা করবে। তাই আমি এই সেটিংটা দেখানোর আগ পর্যন্ত কেউ কানেক্ট করবেন না। তো আপনারা কি করবেন, যে উপরে দেখতে পারতেছেন তিনটা টান দেওয়ার মতো একটা চিহ্ন আছে, আমি দেখাই দিতেছি, ওইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকের এখানে সিলেক্ট করা থাকবে ওয়ান ওয়ান, ঠিক আছে? এটা অনেকের সিলেক্ট করা থাকবে, তাই এটা আপনারা বন্ধ করে কি করবেন যে নিচে দেখতে পারতেছেন ওয়ার, এখানে একটা ক্লিক করবে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করার পরে এটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পরে কি হবে, এটা এটাই হচ্ছে আসল সেটিং। সো এটা সিলেক্ট করার পরে ব্যাক দিয়ে আপনারা কি করবেন, কানেক্ট করবেন। সো এখানে কানেক্ট আমার যেহেতু আছে তাই আমি আর কানেক্ট করতে গেলাম না। এখন আপনারা খুব সুন্দর করে গেম খেলতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।